সো গাইজ, এতদিন তোমরা আমাকে খেলতে দেখছো বিয়ার টুর্নামেন্ট, সোলো, ডুও এগুলা এবং লন অফ টুর্নামেন্টও খেলতে দেখছো, কিন্তু কখনো তোমরা আমাকে সিএস টুর্নামেন্ট খেলতে দেখো নাই। তো ভাবলাম আজকে আমরা একটা C S two versus two খেলে দেখবো এবং আমি শুনছি এই টুর্নামেন্ট খেললে যদি তোমার টিমমেট ভালো থাকে তাহলে অনেক টাকা ইনকাম করা যায়। আর এটার একটা কারণও আছে, কারণটা হলো তুমি পঞ্চাশ টাকা দিয়ে জয়েন করে আশি টাকা জিততে পারতেছো, মানে তিরিশ টাকা একটা ম্যাচ জিতলে পাই যাবা। আর যদি তুমি ডুও স্লট নাও তাহলে তিরিশ তিরিশ ষাট। কিন্তু ঘটনাজনক রহস্য হচ্ছে আমাদের এনিমিগুলা যেগুলা দেখতে পাচ্ছ এগুলারে তোমরা দেখা রাখো, আর এগুলাই প্রত্যেকটা ম্যাচে আমাদেরকে অপোনেন্ট মারতেছিল, আর দেখো ওরা জিততেছিল নাকি আমরা। সো প্রথম ম্যাচের প্রথম রাউন্ড শুরু হওয়ার পর দৌড়া যাইতেছিলাম, দেখি একটা নেট নাই, দেন তাড়াতাড়ি করে ওরে মাইরা দিই। পরে দেখি যে লাস্ট একটা আছে, যেহেতু টু ভার্সেস টু অলরেডি একটা মাইরা দিছি, আর একটা দেখো আমার টিমমেট একটা হিট মাইরা দিছে। এখন ওরে মারার জন্য আমি দৌড়ে দৌড়ে যাইতেছিলাম, পরে ওর সাথে অনেকক্ষণ গুতাগুতি করি, কিন্তু শেষের দিকে আইসা বেচারা হাগাহাগি শুরু করে দেয়, আর ওর আমি প্যাকের ভিতরে দুশো দিয়ে মাইরা দিই। আর প্রথম রাউন্ডটা এখানে আমরা জিতে যাই। দেন সেকেন্ড রাউন্ড শুরু হওয়ার পর যাইতে যাইতে দেখি টিমমেট একটা মাইরা দিছে, আর একটা আমার সামনে ছিল, দুই শট কিন্তু অলরেডি দিয়ে দিছি। দেন এদিক দেওয়া যায় আর একটা শট দেই, আর এনিমিটা কিন্তু মরে যায়, আর ওরে মারার পর আমরা দুইটা রাউন্ড জিতে যাই। দেন পরের রাউন্ড শুরু হয়ে যায়, আর একটা প্লেয়ারে আমি আবারও শুরুতে নক করে দিই হেডশট দিয়া, আর একটা প্লেয়ার সামনে ছিল, তাড়াতাড়ি করে কনফার্ম দিয়ে আর একটা যে প্লেয়ার ছিল ওইটারে মারার জন্য দৌড়া দৌড়ে যাইতেছিলাম, কিন্তু আমার টিমমেট দেখো একটু পর কি করে, মানে ওরে একটা হেড মাইরা দেয়। আমি ভাবছিলাম কিল করবো, কিন্তু ভাই সামনের এনিমিগুলো তত বেশি একটা প্রো প্লেয়ার না, একেবারে বট। তিনটা রাউন্ড কত আরামসে জিতে গেলাম দেখলেই তো। আর এখন দেখতে পাচ্ছ লাস্ট একটা রাউন্ডই আছে, আর একটা প্লেয়ার অলরেডি আমার টিমমেট নক করে দিছে, আর একটা প্লেয়ার আমার সামনে ছিল, যাইতে যাইতে আমার টিমমেট ওইটারও মাইরা দেয়। আর এই ম্যাচটা আমরা এখানে বুয়া করে ফেলি। আর এর সাথে সাথে আমরা এখানে হচ্ছে কয় টাকা ভাই, ষাট টাকা ইনকাম করে নেই মাত্র ভাই, কয় মিনিট লাগলো, পাঁচ মিনিটও মনে হয় লাগে নাই। আসলে গাইজ এইসব টুর্নামেন্টগুলো একেবারে ইজি যদি তোমার একটা ভালো টিমমেট থাকে তাহলে। আর তোমরা যদি আমার মতো এইসব টুর্নামেন্টগুলো খেলতে চাও সিম্পলি চলে আসবা খেলো বাংলাদেশ অ্যাপে, অ্যাপের লিঙ্ক ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। এখানে আসার পর তোমরা দেখতে পারবে যে এখানে B R, C S, lone wolf, B R survival সব ধরনের টুর্নামেন্টই রয়েছে। তোমরা চাইলে এখান থেকে যেটা ইচ্ছা ওইটাই খেলতে পারবা। তবে যেহেতু C S two versus two আমি খেলবো, তাই এখানে C S two versus two দিয়ে ক্লিক করার পর একটা ম্যাচে টিপ দেবো। ম্যাচে টিপ দেওয়ার পর এখানে জয়েন বাটনে দিয়ে আমার নাম এবং আমার টিমমেটের নাম দিয়ে এখানে জয়েন করে ফেলবো। দেখো এই অ্যাপটা বাংলাদেশের one of the best app, so এখানে তোমরা নিশ্চিন্তে খেলতে পারো এবং এরা কিন্তু ডেইলি উইথড্র দেয়। তোমরা আমার আগের ভিডিওগুলো চেক করলেও কিন্তু বুঝতে পারবা। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আরো একটা ম্যাচে জয়েন করছিলাম, আর এই ম্যাচে হচ্ছে একটা প্লেয়ার কম জয়েন দিছে, মানে তিনটা প্লেয়ার হয়েছিল। তো যার কারণে হচ্ছে আমার ওয়ান ভার্সেস ওয়ান দেওয়া দেয়, দেন এই প্লেয়ারটার সাথে আমি ওয়ান ভার্সেস ওয়ান করি।
अब मैं दिखाता हूँ कि कमबैक किसे कहते हैं।
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
দেখলে তো ভাই একেবারে আরামসে কিন্তু এই ম্যাচটা জিতে গেলাম। আর এই ম্যাচে কিন্তু আমি আরও হচ্ছে গিয়ে কতগুলো টাকা ইনকাম করে নেই। দেখো এইসব ম্যাচগুলো হচ্ছে গিয়ে ভাই চারটা রাউন্ড যদি জিতো তাইলে কিন্তু উইন করা দেয়। যেহেতু অ্যাপে ভাই বিশ মিনিট পর পর ম্যাচ লাগায়, তাই হচ্ছে গিয়ে সাত রাউন্ড কিংবা আট রাউন্ড এগুলা এত বড় রাউন্ড দেয় না। শুধু তিন রাউন্ড যদি তুমি জিততে পারো, সরি চার রাউন্ড যদি তুমি জিততে পারো তাইলে তুমি উইন। তো এখন দেখতে পাচ্ছ আমরা আরও একটা ম্যাচ নিয়ে নিই, আর এই ম্যাচও সেম অপোনেন্টই ছিল ভাই। এই পোলাপানগুলা হাইরাও আবার জয়েন দিছে, আর এইবার ওদেরকে আবার হারাবো। এই প্লেয়ারগুলা ভাই এত বটের বট, দেখো দৌড়ে দৌড়ে যাইতেছে, একটা দুইটা শট দিয়ে কিন্তু ওরে মাইরা দিছি। পরে এই পাশে আরেকটা ছিল, ওটারও ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম কিন্তু ও প্যাক করে ফেলে। আসলে এগুলা হচ্ছে কি ওরা নতুন নতুন ট্রাই করতেছে বা খেলা শিখা ট্রাই করতেছে হয়তো। প্রথম রাউন্ডে তো একবার আরামসে মেরে দিই, আর এই রাউন্ডে দেখতে পাচ্ছ সেকেন্ড রাউন্ড একটা প্লেয়ার অলরেডি হেডশট দিয়ে মাথা খুললা পকেটে রেখে দিছি। আরেকটা প্লেয়ার আসেছিল ওর টিমমেটে বাঁচানোর জন্য, আমি লাফ দিয়ে যেতে যেতে দেখি আমার টিমমেট ওইটারে হেডশট দিয়ে ফালাই দিছে। মানে আমরা দুজনে ভাই একদম পুরো আরামসে, মানে একটু কম্পিটিশন লেভেল যদি থাকতো তাহলে হচ্ছে গিয়ে তোমরা ভিডিওটা দেখাও মজা পাইতা, আর আমরা প্লেয়ারগুলোর মাইরাও মজা পাইতাম। বাট ওরা হচ্ছে একটু বেশি মানে লো প্লেয়ার ছিল। তবে ভাই এই তিন নাম্বার রাউন্ডটাতে একটু ঝামেলা হয়ে যায়, আমার টিমমেটরা একা পায়া ভাই ওরা ডাউন দিয়ে দেয়। আরেকটারে আমি দেখো কিছু ড্যামেজ দিছিলাম, বাট ওইখানে দুইটা ছিল, দুইটা মিলে আমার মাইরা দেয়। এই রাউন্ডে মানে ওরা ভাই জিতে গেছিলো, ভিতরে ঢুকে আমি আটকায় গেছিলাম, বিপদে পড়ে গেছি পুরো এই কারণে। দেন চার নাম্বার রাউন্ডে আবার কাহিনী হয়ে যায়, একটা প্লেয়ারের দেখে নেট নাই, দুইটা শট দিলাম, ও আমার দুই শট দিয়ে পুরো খুলে দেয়, আর পিছন দিক দিয়ে ওর টিমমেট একটা শট দিয়ে আমার মাইরা দেয়। আর এই রাউন্ডে ওর টিমমেট ওরে আবার রিভাইভও দিয়ে দেয়। ওদেরকে মারার জন্য আমার টিমমেট প্যাকে ঢুকছে, আর ওরা দেখো দুইজনে মিলে আরামসে বানায় দেয়। আর এই রাউন্ডটাও আমরা হাইরা যাই, আর স্কোর এখানে হয়ে যায় দুই দুই। এই প্রথম মানে ওরা দুইটা রাউন্ড জিততে পারছে, আর আমরা একেবারে হাসি খুশি মজার সাথে খেলতেছিলাম যে ভাই ওরা তো জিততে পারবোই না কোনো সময়, আমার টিমমেট তো কি মজা নিতেছে প্লেয়ারগুলো। তারপরে রাউন্ড থেকে আবার আমরা একটু খেলা শুরু করি। এখানে আমার টিমমেট একটারে ডাউন দিয়ে রাখে, আর একটারে আমি উপর দিয়ে যাই দুইটা শট দিয়ে মাইরা দেই। আর এখানে স্কোর হয়ে যায় তিন দুই, মানে আমরা তিনটা ওরা দুইটা জিততে যায়। আর একটা রাউন্ড যদি আমরা জিতি তাহলে কিন্তু এই ম্যাচটাও আমরা উইন হয়ে যাব। তো মনে সেরকম আশা নিয়ে আগায় যেতেছিলাম, আর সামনে একটা প্লেয়ার পিক দিতে কিন্তু ওরা হেডটা খাওয়াই দিই একবারে মুখের মধ্যে। অ্যান্ড ওর সামনে যে আরেকটা প্লেয়ার ছিল ওইটা ভাই আমার টিমমেটরে হালকা ড্যামেজ দিয়ে দেয়। আমি যে মারার চেষ্টা করতেছিলাম কিন্তু ও কোন দিক জানি পিছাইতেছিল খালি বারবার। আমিও চুপচাপ বসেছিলাম, মজা করতেছিলাম এখানে, কিন্তু পিছন দিক দিয়ে ভাই কেমনে জানি এতগুলা ড্যামেজ দিয়ে দিল। দেন এখানে দেখতে পেলাম প্যাক করার ট্রাই করতেছে, দেন এখান দিয়ে হালকা ড্যামেজের চেষ্টা করলাম কিন্তু ও ঘুরে অন্য সাইডে যায়। পরে আবার দেখো ভাগার চেষ্টা করতেছে, কিন্তু বেচারা লাস্ট পর্যন্ত ভাগতে পারে না। আমি ডাইন দিক দিয়ে যাই, ভাবছিলাম দাঁড়া থাকবো, পরে দেখি আমার টিমমেটরে মারতেছে। দেন লং থেকে মারার চেষ্টা করতেছিলাম, ও বের হইতেছিল না, কি কি যে করতেছিল ভাই এই প্লেয়ারটা। দেন শর্টে ঢুকে করে দুইটা শর্ট দিয়ে অবশেষে মাইরা দিই, আর আমরা এখানে এই ম্যাচটাও বুয়া করে ফেলি এবং এর সাথে সাথে আবারও ষাট টাকা ইনকাম করে ফেলি। দেখো গাইস, I know C S এর ম্যাচগুলো অনেক বেশি বোরিং হয়, তাই কি করলাম তোমাদের জন্য দেখো আরেকটা বিয়ারের টুর্নামেন্টের হাইলাইট নিয়ে আসলাম।
এটাও ছিল বিআর ডুও tournament. আর এই টুর্নামেন্টে এখন আমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি একটা কিল করে রাখছি আর আমার টিমের দুইটা কিল করে রাখছে। এখন এই ম্যাচে তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, মানে আমাদের কপাল যে কতটুকু খারাপ হইতে পারে, আবারও সেই আগের জিনিস, কপাল কতটুকু খারাপ হইতে পারে সেটাই দেখাবো। মানে ভাই এমন একটা জায়গায় গেছিলাম, ওই জায়গায় যাইয়া আমাদের লাস্টে এমন একটা কাহিনী ঘটে যেটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। ম্যাচটাতে আমরা হ্যাঙ্গারে দৌড়াদৌড়ি করতেছিলাম আর আমাদের সামনে দেখি ওয়াল মারা, আর এখানে ফাইট হয়েছে এটা তো শিওর। আর গাইস সিএস এর অনেকগুলো ক্লিপ আমার কাছে আছে, বাট এগুলা আমি দেখতেছি যে ভিডিও বোরিং হয়ে যেতেছে, মানে সিএস এর ক্লিপগুলো আসলে ওরকমভাবে লাগামো যে একটু ভালো মতো ই করে ছাড়মো। এটা যদি ফোর ভার্সেস ফোর হতো তাহলে একটু ভালো মতো ভিডিও বড় করে ছাড়া যেত, বাট এটা যেহেতু টু ভার্সেস টু তাই সুন্দর মতো সারা ছাড়া মানে ভিডিওটা বিনোদন কর বানানো যাইতেছিল না। তো এখানে বিয়ারের একটা হাইলাইট ছিল, এটাই দিয়ে দিই, দেখতে পাচ্ছ আমার সামনে দুইটা প্লেয়ার ছিল, দুইটারে কিন্তু ভাই ফুল ড্যামেজ দিয়ে রাখছি, অবশ্যই একটারে ডাউন দিয়ে দিই। সোনিয়া নিয়ে আসছিল মনে হইলো ভাই, এত বটের বট পোলাবান। উপরে একটা প্লেয়ারে ছিল, এটার একটু মেল্টার দিয়ে প্রেশার দেওয়ার ট্রাই করতেছিলাম, আর আমার টিমমেট দেখে ওর শর্টে যাইতেছিল গা, যাওয়ার চেষ্টা করতেছিলাম কিন্তু তার আগে আমার টিমমেট ওরে মাইরা দেয়। দেন আরো অনেক কাহিনীজনক রহস্য ঘটে। তবে এখানে দেখতে পাচ্ছ একটা সিঙ্গেল প্লেয়ার ভাগা ট্রাই করতেছিল, দুই শট দিছি, আমার টিমমেট কিলটা নিয়ে নেয়। মানে ভাই আমার টিমমেট ভাই এমন চোরা চোরা আমার কিল দুইটা মাইরা দিছে। ওই জোন ধরার জন্য কিন্তু আগে আগে চলে আসছে, আর জোন দেখতে পাচ্ছ কোন জায়গায় দিছে, নিচে কিন্তু অলরেডি ফাইট চলতেছে। অ্যান্ড একটা প্লেয়ারে দেখতে পেলাম তার চেয়ে মানে এদিকে আসতেছে, হালকা ড্যামেজ দিলাম, পরে দুইটা শট দিয়ে কিন্তু ওর এখানে আমি কিলটা পাওয়া যায় আর কি ওর। আর ওইখানে কিন্তু দুইটা প্লেয়ার আরও আছে, যেদিকে প্লেয়ারটা মারলাম ওইদিকে। এবং এখন দেখতে পাচ্ছ সাতটা প্লেয়ার অ্যালাইভ আছে, আর আমরা হচ্ছে মোটামুটি দশটার মতো কিল করে ফেলছি। আর নিচের দিকে দেখতে পাচ্ছ ফাইট চলতেছে, এদিকে মারা ট্রাই করতেছিলাম, গুলি লাগতেছিল না এই সিটটির, একটা আশি খায়, পরে আমার টিমমেট ওটারে ডাউন দেওয়া দেয়, দেন আমি ওরে তাড়াতাড়ি করে কনফার্ম করে ফেলি। এন্ড ওখানে আরও প্লেয়ার ছিল, ওইগুলো আরও গেট কিপ দেওয়া ট্রাই করতেছিলাম, বাট ওরা এদিক দিয়ে বের হইতেছিল না, আর যখন বের হইতেছিল তখন ভালোভাবে গুলি লাগতেছিল না। দেখো দুইটা ড্যামেজ খায়া গেছে। আর এরপর আমার টিমমেট ভাই একটা গুলি দিয়ে এই প্লেয়ারটারে মাইরা দেয়, মানে আমার কিল জয় করা চুরি করলো। যদিও এটা কোঅর্ডিনেশন ঠিক আছে, ওর সাথে কোঅর্ডিনেশন মিলানোর জন্য খেলতেছি, ও কিন্তু আমাদের টিমে সেকেন্ডারি আসার। আর এই জায়গায় যেমনটা তোমরা দেখতে পাচ্ছ নাইনটি নাইন কিন্তু অলরেডি মাইরা দিছে, চারটা প্লেয়ার আছে, মানে আমরা দুজন আর এনিমিরা দুজন। আর এই এনিমিরা কিন্তু ওই যে জোনের নিচে একদম ওই সাইডে, ওরা এদিক দিয়ে আসতে নিলে ভাই একবার ইজি একটা গেট কিপ দিতে পারতাম, বাট এই জায়গায় নাইনটি নাইনটা মাইরা দেয়। আর এই ম্যাচটা এখানে আমাদের মারা খাইতে হয়। এটাতে ভাই কতগুলো কিল করে ফেলছিলাম, এই ম্যাচটা পুরোটা রিফান্ড দেওয়া দেয়। অ্যান্ড এতগুলো টাকা আয় কইরাও ভাই কোনো লাভ হইলো না, এই ম্যাচে সবগুলো টাকা মারা খাইতে হইছে। এমনই ভাই হয় সব সময়, যে কোনো একটা কিছু করতে গেলে এরকম উল্টা না উল্টা পাল্টা একটা না একটা কিছু হয়ই, যার কারণ হচ্ছে আর ভাই ভিডিও বানাইতে মন চায় না। তো গাইজ আমাদের ভিডিওটা আজকের জন্য এটুকুই, আর দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো দেখো। আর আজকের ভিডিওটা একদমই ফালতু একটা ভিডিও হয়েছে, এটা আমি জানি ভাই, তবে আমি এটাও জানি তোমরা যারা আমার অনেক কাছের মানুষ আছো, যারা আমার ভিডিও ডেইলি দেখো, কোনো মিস দেও না, তারা ভিডিও যেমনই হোক দেখ ভাই, তো তাদের জন্যই আসলে ভিডিওগুলো ছাড়া হয় আর কি। তো লাভ you guys, আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।